আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নাজমুল ইসলাম, ভাই ভাই খামারের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে জানিয়ে দেবো ঢাকা সহ সারা বাংলাদেশে রেডি ব্রয়লার ও সোনালী মুরগি পাইকারি দাম। তার আগে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি লাইক করে কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানিয়ে দিয়ে যাবেন। আজকে লক্ষ্মীপুর পোলট্রি মুরগি 162 থেকে 165 টাকা, সোনালী মুরগি 280 থেকে 285 টাকা। কুড়িগ্রাম আজকে পোলট্রি মুরগি 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি 280 থেকে 285 টাকা। লক্ষ্মীপুর খুলনাতে আজকে পোলট্রি মুরগি 170 থেকে 175 টাকা, সোনালী মুরগি 285 থেকে 290 টাকা। ঝিনাইদহ আজকে পোলট্রি মুরগি 155 থেকে 170 টাকা, সোনালী মুরগি 285 থেকে 290 টাকা। জয়পুরহাট আজকে পোলট্রি মুরগি 165 থেকে 170 টাকা, সোনালী মুরগি 285 থেকে 290 টাকা। গোপালগঞ্জ আজকে পোলট্রি মুরগি 162 থেকে 165 টাকা, সোনালী মুরগি 285 থেকে 290 টাকা। অবশ্যই বাজার যাচাই বাছাই করে তারপর বিক্রি করবেন। কিছু কিছু অঞ্চল ভেদে 5 টাকা কম বা বেশি হতে পারে। আজকে গাইবান্ধা পোলট্রি মুরগি 155 থেকে 170 টাকা, সোনালী মুরগি 280 থেকে 285 টাকা। ফরিদপুর আজকে পোলট্রি মুরগি 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি 280 থেকে 285 টাকা। ঢাকাতে আজকে পোলট্রি মুরগি 185 থেকে 190 টাকা, সোনালী মুরগি 285 থেকে 310 টাকা। আজকে কুড়িগ্রাম পোলট্রি মুরগি 155 থেকে 170 টাকা, সোনালী মুরগি 280 থেকে 285 টাকা। চট্টগ্রাম আজকে পোলট্রি মুরগি 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি 285 থেকে 290 টাকা। বগুড়াতে আজকে পোলট্রি মুরগি 158 থেকে 152 টাকা, সোনালী মুরগি 280 থেকে 285 টাকা। বাগেরহাট আজকে পোলট্রি মুরগি 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি 285 থেকে 290 টাকা। বরগুনাতে আজকে পোলট্রি মুরগি 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি 280 থেকে 285 টাকা। সিলেট আজকে পোলট্রি মুরগি 152 থেকে 155 টাকা, সোনালী মুরগি 280 থেকে 285 টাকা। আজকে কক্সবাজার পোলট্রি মুরগি 155 থেকে 170 টাকা, সোনালী মুরগি 285 থেকে 290 টাকা। চুয়াডাঙ্গা পোলট্রি মুরগি 155 থেকে 170 টাকা, সোনালী মুরগি 285 থেকে 290 টাকা। চাঁদপুর আজকে পোলট্রি মুরগি 152 থেকে 155 টাকা, সোনালী মুরগি 285 থেকে 290 টাকা। বল্লাতে আজকে পোলট্রি মুরগি 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি 280 থেকে 285 টাকা। বরিশাল আজকে পোলট্রি মুরগি 152 থেকে 155 টাকা, সোনালী মুরগি 285 থেকে 290 টাকা। গাইবান্ধা আজকে পোলট্রি মুরগি 152 থেকে 155 টাকা, সোনালী মুরগি 280 থেকে 285 টাকা। টাঙ্গাইল আজকে পোলট্রি মুরগি 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি 285 থেকে 290 টাকা। শেরপুর আজকে পোলট্রি মুরগি 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি 285 থেকে 290 টাকা। রাঙামাটি আজকে পোলট্রি মুরগি 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি 280 থেকে 285 টাকা।
আজকে রাজবাড়ী পোলট্রি মুরগি 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি 285 থেকে 290 টাকা। পটুয়াখালী আজকে পোলট্রি মুরগি 155 থেকে 170 টাকা, সোনালী মুরগি 285 থেকে 290 টাকা। পাবনা আজকে পোলট্রি মুরগি 155 থেকে 170 টাকা, সোনালী মুরগি 285 থেকে 290 টাকা। নোয়াখালী আজকে পোলট্রি মুরগি 155 থেকে 170 টাকা, সোনালী মুরগি 285 থেকে 290 টাকা। নেত্রকোনা আজকে পোলট্রি মুরগি 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি 280 থেকে 290 টাকা। পটুয়াতে আজকে পোলট্রি মুরগি 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি 285 থেকে 290 টাকা। নবাবগঞ্জ আজকে পোলট্রি মুরগি 172 থেকে 175 টাকা, সোনালী মুরগি 280 থেকে 285 টাকা। ময়মনসিংহ আজকে পোলট্রি মুরগি 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি 280 থেকে 285 টাকা। মৌলভীবাজার আজকে পোলট্রি মুরগি 162 থেকে 165 টাকা, সোনালী মুরগি 280 থেকে 285 টাকা। মুন্সিগঞ্জ আজকে পোলট্রি মুরগি 162 থেকে 170 টাকা, সোনালী মুরগি 285 থেকে 290 টাকা। মাদারীপুর আজকে পোলট্রি মুরগি 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি 285 থেকে 290 টাকা। কিছু কিছু অঞ্চলে 5 টাকা মুরগির দাম বেড়েছে, আর কিছু কিছু অঞ্চলে আগের দামই রয়েছে। অবশ্যই বাজার রেডি মুরগি বেচার আগে বাজার যাচাই বাছাই করে বিক্রি করবেন। আজকে ঠাকুরগাঁও পোলট্রি মুরগি 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি 280 থেকে 285 টাকা। বীরবাড়ি আজকে পোলট্রি মুরগি 155 থেকে 170 টাকা, সোনালী মুরগি 280 থেকে 285 টাকা। সিরাজগঞ্জ আজকে পোলট্রি মুরগি 170 থেকে 175 টাকা, সোনালী মুরগি 280 থেকে 285 টাকা। রংপুর আজকে পোলট্রি মুরগি 158 থেকে 152 টাকা, সোনালী মুরগি 285 থেকে 290 টাকা। রাজশাহী আজকে পোলট্রি মুরগি 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি 285 থেকে 290 টাকা। পঞ্চগড় আজকে পোলট্রি মুরগি 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি 285 থেকে 290 টাকা। নারাইতে আজকে পোলট্রি মুরগি 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি 285 থেকে 290 টাকা। আজকে লালমনিরহাট পোলট্রি মুরগি 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি 285 থেকে 290 টাকা। মাগুরাতে আজকে পোলট্রি মুরগি 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি 270 থেকে 275 টাকা। নওগাঁতে আজকে পোলট্রি মুরগি 172 থেকে 175 টাকা, সোনালী মুরগি 285 থেকে 290 টাকা। নরসিংদীতে আজকে পোলট্রি মুরগি 155 থেকে 170 টাকা, সোনালী মুরগি 285 থেকে 290 টাকা। নবাবগঞ্জ আজকে পোলট্রি মুরগি 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি 285 থেকে 290 টাকা। খুলনাতে আজকে পোলট্রি মুরগি 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি 285 থেকে 290 টাকা। পটুয়াতে আজকে পোলট্রি মুরগি 155 থেকে 170 টাকা, সোনালী মুরগি 280 থেকে 285 টাকা। কিশোরগঞ্জ আজকে পোলট্রি মুরগি 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি 285 থেকে 290 টাকা। খাগড়াছড়ি আজকে পোলট্রি মুরগি 155 থেকে 170 টাকা, সোনালী মুরগি 282 থেকে 285 টাকা। ঝালুয়াগাড়ি আজকে পোলট্রি মুরগি 155 থেকে 172 টাকা, সোনালী মুরগি 65 টাকা, সোনালী মুরগি 285 থেকে 290 টাকা।
গোপালপুর আজকে পোলট্রি মুরগি 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি 280 থেকে 285 টাকা। হবিগঞ্জ আজকে পোলট্রি মুরগি 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি 280 থেকে 285 টাকা। গাজীপুর আজকে পোলট্রি মুরগি 160 থেকে 180 থেকে 185 টাকা, সোনালী মুরগি 280 থেকে 285 টাকা। ফেনীতে আজকে পোলট্রি মুরগি 155 থেকে 162 টাকা, সোনালী মুরগি 280 থেকে 285 টাকা। দিনাজপুর আজকে পোলট্রি মুরগি 165 থেকে 170 টাকা, সোনালী মুরগি 280 থেকে 285 টাকা। আপনারা অবশ্যই মুরগির বাজার যাচাই বাছাই করে তারপর মুরগি বিক্রি করবেন, আর নিজেই মুরগি বিক্রি করবেন। দালালের কাছে চেয়ে নিজে মুরগি বিক্রি করলে অবশ্যই কেজিতে 2 থেকে 3 টাকা বেশি পাবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর যদি সোনালী গ্রুপের বাচ্চা নাকি অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে ফোন দিয়ে যোগাযোগ করে সোনালী গ্রুপের বাচ্চা নিতে পারেন। আমাদের নিজস্ব ইনকিউবেটরের মাধ্যমে সোনালী গ্রুপের সকল ধরনের বাচ্চা ফুটিয়ে থাকি। ডেইলি প্রাইজের চেয়ে 2 থেকে 3 টাকা কম রাখা হবে ইনশাল্লাহ। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।